এই মেয়েটি shakib khanকে বিয়ে করতে চায় এবং তার সাথে মুভি করতে চায়, অথচ এই মেয়েটির স্বামী আছে। সে shakib khanকে বিয়ে করতে পারলে তার স্বামীকে সে 4টি বিয়ে করায় দিবে।
সিক্স ফিগার জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবে? এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশের নায়িকারা যে আইটেম গান করে, তাদের যদি ছোট ছোট ড্রেস পরানো হয়, শর্ট ড্রেস, পেট দেখবেন বের হয়ে থাকে, একদম ভুঁড়ি টুড়ি বের হয়ে যায়। তা আমার ক্ষেত্রে এরকম কিছু না, আমার দেখবেন একদম জিরো ফিগার, নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট। এখন আমি যদি সুযোগ না পাই, আমি তো এটা বলবোই যে shakib khanের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাবো, এটা করবো সেটা করবো। কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না। তখন যদি বলে যে শুয়ে পড়ে, তখন শুয়ে পড়বে, অন্য কিছু চিন্তা করবে না। আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না, সুযোগের অপেক্ষা। অনেক কিছু করতে পারি। তাকে নিয়ে হচ্ছে রীতিমধ্যে একটা গান বানিয়েছি, আমার স্বপ্নের নায়ক। ওই যে একটা কথা বলেছিলাম যে তার জন্য আমি তার সাথে যদি আমাকে একটা মুভি করার সুযোগ দেওয়া হয়, আমি ছবি ফ্রিতে করে দিব। এর থেকে বড় কিছু আছে? আমি হচ্ছে কি যে আর চার পাঁচটা মেয়ের মতো না, আমি একদম ভিন্ন রকম। আমার মন যখন যেটা চাইবে আমি তখন সেটা করি, আমার হচ্ছে কোনো বাধা নেই, যখন যেটা মন চায় তখন সেটাই করি। বলবে কারণ আমি সুন্দর, আমি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট একটা মেয়ে। এরকম জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবে? এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশের নায়িকারা যে আইটেম গান করে, তাদের যদি ছোট ছোট ড্রেস পরানো হয়, শর্ট ড্রেস, পেট দেখবেন বের হয়ে থাকে, একদম ভুঁড়ি টুড়ি বের হয়ে যায়। আমার ক্ষেত্রে এরকম কিছু না, আমার দেখবেন একদম জিরো ফিগার, নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট। সে খুবই সুন্দর, সুদর্শন হিরো, সে আমার মতোই, সে যত কিছুই করে তার সিক্স প্যাক বডি একদম সবসময় থাকবে। shakib khan হচ্ছে দেখতে খুবই আকর্ষণীয় একটা লোক, তাকে দেখলে যে কোনো মেয়েই ক্রাশ খাবে। বাট সবার ব্যাকগ্রাউন্ড তো এক না যে সবার সাথে shakib khan movie করবে। আমার ব্যাকগ্রাউন্ড একটু অন্য স্টাইল। আমি যদি সুযোগ না পাই, আমি তো এটা বলবোই যে shakib khanের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাবো, এটা করবো সেটা করবো। কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না। তখন যদি বলে যে শুয়ে পড়ে, তখন শুয়ে পড়বে, অন্য কিছু চিন্তা করবে না। আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না, সুযোগের অপেক্ষা। ওরা হচ্ছে ওদেরকে সুযোগ দেয় না, shakib khanের ধারের কাছে যেতে পারে না, সেটা বলতে পারে না, ওরা হচ্ছে উল্টাপাল্টা কথা বলে। shakib khan 3 নাম্বার বউ হতে চাই, হবো না কেন ভাই? আমি সুন্দর, shakib khanও সুন্দর, বলে খারাপ কি, ভালোই হবে। আমার মনে হয় যে টাকা পয়সা থাকলে এখনকার যুগে জামাই লাগে না, টাকা পয়সা থাকলে কিছু দরকার হয় না, টাকা পয়সাই জামাইয়ের সব মিলাই দেয়। আমি কখনোই ভাইরাল হতে চাই না, কারণ shakib khan এমন একটা পার্সন, কোনো একটা রাস্তার মেয়ে এসেও যদি তার নাম উল্লেখ করে সেই ভাইরাল। এখন সবাই তো হচ্ছে এক উদ্দেশ্যে আসে না, হ্যাঁ, আমি একটাই উদ্দেশ্য হচ্ছে তাকে নিয়ে কথা বলি, সেটা হচ্ছে তার সাথে আমি মুভি করবো। কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এটা, তার কান অব্দি এই কথাটা পৌঁছায়, এইটাই।
এই মেয়েটির কথাগুলো শোনার পরে হয়তো অনেকেরই চান্দি গরম হয়ে গেছে। ভাই, যার যাই গরম হোক না কেন আগে আমার কথাগুলো শুনেন। এই মেয়েটি সাম্প্রতিককালে ভাইরাল হয়েছে তার স্বামীকে নিয়ে কাপেল ব্লগ ভিডিও করে। এর আগে কিন্তু এই মেয়েটিকে দেখা যেত শর্ট ফিল্মের মধ্যে, ছোট ছোট শর্ট ফিল্মের মধ্যে তার ছোট ছোট রোল ছিল। পুবালের মধ্যে মাঝে মাঝে তাকে দেখা যেত। সেখান থেকে যখন মিডিয়ার মধ্যে একটু সাড়া পাচ্ছিল তখন তারা কাপেল ব্লগ ভিডিও শুরু করে এবং ভিডিওর মধ্যে এমন এমন জিনিস দেখানো শুরু করে দিয়েছে, মানুষ তাদের ভিডিওগুলো দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছিল। একটা সময় যখন ইউটিউবের যাত্রা শুরু হয় তখন অশ্লীলতা দিয়ে ইউটিউবের যাত্রা শুরু হয়, আর সেটারই প্রকাশ দেখছি আমরা এখন ফেসবুকের মধ্যে। আর এই সকল অশ্লীলতা ছড়ায় এই ধরনের মেয়েরা।
এগুলো করতে করতে একটা সময় তাদের মনে হয় যে মানুষ তো তাদেরকে দেখতেছে, তার মানে তারা সেলিব্রিটি হয়ে গেছে, চেহারা তাদের যাই হোক না কেন। তারা এখন শাকিব খানকে বিয়ে করতে চায়। একটা মানুষ একটা মানুষকে বিয়ে করতে চাইতে পারে, একটা মানুষের একটা মানুষকে ভালো লাগতেই পারে, এটাই স্বাভাবিক। আপনি শাকিব খানকে বিয়ে করতে চাইতেছেন ভালো কথা, এবং কি শাকিব খানের সাথে একটি ফ্রিতে মুভিও করতে চাইতেছেন, তবে আপনি আপনার স্বামীকে 4টি বিয়ে করাই দিবেন যদি আপনি শাকিব খানকে বিয়ে করতে পারেন। তার মানে কি আপনাদের সাংসারিক জীবনে কোনো ভালোবাসা নাই? ভালোবাসা আছে কিনা তা জানি না, তবে তারা ভাইরাল হওয়ার নেশায় মগ্ন হয়ে আছে। এই ভাইরালের নেশায় কখন নগ্ন হয়ে যায় সেটা বলা যায় না। এই মগ্ন নগ্নতার মাঝখান দিয়ে আমরা সাধারণ জনগণ হাবুডুবু খেয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়া খুললে এদের মুখটা ভেসে উঠে বারবার। এ বিষয়ে আপনাদের কি মতামত চটপট করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।